এক নম্বর পাখির হাট। এখানে আসলে বিভিন্ন রকমের পাখি আনা হয়েছে। আসলে অনেক পাখি, পাখি, বিড়াল। এটা হচ্ছে বিড়াল, এটা হচ্ছে মিরপুর পাখির হাট। ভাই একটা বিড়াল নিয়ে আসছে, নাম কি ওর?
ওর নাম ডোরা।
ডোরা। সেল করার জন্য আনছো?
না, আমি আমার এক ভাইয়ের জন্য ক্যাট কিনবো, তো এর জন্য এসেছি।
ও এমনি? ও
এই ইউটিউবার ভাই, এই যে আমি ভিডিও করবো কোন কি ওই যে ইয়াতে দেন দেন কই কই এই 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 এই
এটা তো এটা তো মনে হয় থ্রি কোটে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস বলবো মাইক্রোফোন দেন।
থাক, প্রাইস বলতে হবে না,
আর না ভাই, ইয়া তাহলে মনে করেন ভালো হইব।
তাই না?
আর যদি বেচা হয়ে যায় বুঝেন নাই।
কত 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 করে সেল করবেন এটা?
আপনার ভাই চ্যানেলের নাম কি? এটা হচ্ছে সেল করব, আমার তো ভাই দেখাই জানা। এটা হলো সেল করবো হচ্ছে আপনার বারো হাজার।
কত করে? মেল না ফিমেল? এটা হচ্ছে ইঁদুরের বাচ্চা, ছোট ছোট বাচ্চা হচ্ছে কিনতে আসছে তারা। এটা তোমার বাচ্চা?
না, একটাই দাও।
ওরা হচ্ছে
একশো টাকা।
একশো টাকায় বিক্রি হইলো এই বাচ্চাটা। কাছ নিয়ে এসেছে। এই যে ভাইয়ের বিড়ালটা। ভাই এটা মেল না ফিমেল ভাইয়া? ও মেল না। কত করে সেল করবেন এটা ভাইয়া? ও বিশ হাজার না? গরমে ওর অবস্থা অনেক খারাপ। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু গরম, একটু ছাওয়াই নিয়ে রাখেন। হ্যাঁ এখানে হচ্ছে আরেকটা বিড়াল নিয়ে আসছে।
বিলাই আমগো হাতে হইলে মানুষে ধরবো, আপনার হাতে ধরবো? বাবা ওরিও ওরিও।
গরমে এই যে একটা, ও তো মনে হয় মেল না? না অরিও নাম। কয়েকটা বাচ্চা আছে।
দুই মাস, দুই মাস দশ দিন।
থ্রি কোডের না?
জি,
থ্রি কোডের, মাশাআল্লাহ অনেক সুন্দর। কি দুইটাই মেল না ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
ফিমেলটা কত ভাইয়া?
দুটোই পনেরো করে চাচ্ছি।
দুইটাই পনেরো করে?
জি, মেলটা অল্প কিছু কম রাখা যাবে।
নিয়ে আসছে।
দিবে কিন্তু ভাই ধৈর্য ধারণ করতে হবে। পাখি ডিম বাচ্চা করাতে গেলে ধৈর্য ধরতে হবে ভাই। সব ডিম বাচ্চা করতে সব যাক আলহামদুলিল্লাহ। কত নেবেন এটা বলেন?
এটা হচ্ছে ময়না। বিভিন্ন রকমের বাচ্চা আছে। এটা ভাই একটা পান করে নিয়ে আসছে, এটা মানে বাচ্চা না? কত করে সেল করতেছেন? আটশো, পাঁচশো টাকা। এ কি খায় কি এগুলা মাছ? এই যে ছোট একটা পানকড়ির বাচ্চা। এটা হচ্ছে, হ্যাঁ ও বলতেছে এটা হচ্ছে পানকড়ি। ভাই এটা পাঁচশো টাকায় সেল করতে নিয়ে আসছে। হাতে এখানে হচ্ছে মুরগির বাচ্চা আনা হয়েছে, খুবই কিউট কিউট বাচ্চা। কত করে ভাই এগুলা? কত করে? একশো তিরিশ টাকা করে না? ও একশো তিরিশ, তিরিশ টাকা পিস। ও আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা করে পিস। মাশাআল্লাহ, বাচ্চাগুলা অনেক সুন্দর সুন্দর বাচ্চা, হেলদি। মুরগি আছে। ভাই কত করে এগুলা প্রাইস?
পঁচিশশো টাকা জোড়া।
এভাবে পঁচিশশো করে জোড়া চলতেছে। এর নাম কি এটা?
সিল্কে।
ও সিল্কি, আমেরিকা সিল্কে।
পঁচিশশো।
মেল ফিমেল না? মেল ফিমেল পঁচিশশো করে জোড়া চলতেছে এগুলা সিল্কে।
আপনি হচ্ছে যদি পাইকারি নেন তাহলে আমাদের বাসায় যান, আমাদের সবসময় ক্যাট থাকে। হ্যাঁ, বাসার মধ্যে খাবার আছে।
এটা হচ্ছে পার্সিয়ান ক্যাট। কত করে আপু এগুলা? এটা কি মেল না ফিমেল?
ষোলো করে।
ফিমেল?
না, মেল।
মেল না?
একদম পিওর পার্সিয়ান, হান্ড্রেড পার্সেন্ট।
এটা ট্রিপল কোট?
হ্যাঁ, লং
লং কোটের না? আর হচ্ছে মেলগুলো কত করে?
মেলই সব।
ও, সবই মেল না? ও আচ্ছা আচ্ছা।
এই
ফোন নাম্বার হচ্ছে zero one six three six two eight double six nine two.
ও আচ্ছা, বাসা কোথায়?
বাসা হচ্ছে মিরপুর দিয়াবাড়ি ঘাট।
মিরপুর দিয়ে বাড়ি।
হ্যাঁ, আমি আমার কাছে অনেক পার্সিয়ান আছে, যারা হচ্ছে একদম pure Persian, original pure Persian নিতে চান তারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
ও আচ্ছা আপু, ধন্যবাদ। মিরপুরে আজকে হচ্ছে অনেক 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 পাখি এসেছে। ভাই একটা গিনিপিগ নিয়ে আসছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলো কত করে ভাই?
এটা তিনটা হইলো দুই হাজার।
ও দুটা বাচ্চা না?
দুইটা বাচ্চা।
এটা ফিমেল, মেলটা নাই?
এটা ফিমেল। না, মেলটা চলে গেছে ফুরুত করে,
ও চলে গেছে।
চলে গেছে দেখি তখন এটা লয়ে বললাম।
তিনটা বাচ্চা সহ সেল করতেছে। এটা কচ্ছপ নিয়ে আসছে। কত করে ভাই কচ্ছপ? নাম কি ভাই ওর?
কিছু
সেল করার জন্য আনছেন? কি কন, এত এত সুন্দর শখের পাখি সেল করেন কেমনে?
আম গাছে সব ভাই পাই এই বেচা কিনা গেছে, টাকা গেছে, কিচ্ছু না। তাইলে বাড়ি গেছে। আর কয়টা মারো, দুইটা মরতে ওটি থাক না, আর কয়টা মারো।
মাশাআল্লাহ,
আগে এক ওই কালা যেটা দেখাইলো না, এটা একটা ছিল একান্নটা কথা কইতো, দইনা বইনা একান্নটা।
অনেক সুন্দর পোষমানা।
আমি তো খুঁজতেছি কালাটাই।
দশ হাজার টাকা দাম কইছে, আড়াই খাড়া বেশি নাই।
এটার দাম কেমন হয়? আমি যেটা দেখাইছি।
এগুলা এক একটা পলিসি দিকা পাঁচশো টাকা পাইবেন, পাঁচ হাজার টাকা পাইবেন না।
এই যে নাম কি ওর?
মিঠু
মিঠু। পোষমানা না নাকি উড়ে যায়?
ওরে বানা আড়ে আইছে না,
ও আচ্ছা আচ্ছা, ভয় পাইতেছে না মানুষ দেখা।
এটা লইছি।
এই যে মিঠু, ওর নাম হচ্ছে মিঠু।
এ দেশি টিয়া পাখি আনছো কে রে? এটা কত জোড়া?
জোড়া ছয় হাজার।
ভাইয়ের একটা বিড়াল নিয়ে আসছে। কি ফিমেল নাকি মেল ভাই?
এটা মেল।
ও আচ্ছা, কি ট্রিকোডের?
হ্যাঁ, ঠিক করবো।
ট্রিপল কোডের না? গরমে আর কি অবস্থা খারাপ। মিরপুর এক নম্বর হাটে
মাদিরা ডিম আছে।
চিত্র। ওর নাম কি ভাই? ও আচ্ছা, পিটো। ভাইয়ের হচ্ছে টেম করা পাখি।
কিটো ওকে হাতে নেওয়া যাবে? এই যে এটা হচ্ছে কিটো। এটা কি ভাই সেল করার জন্য আনছেন?
দাম নিলে সেল করবো।
কত করে সেল করবেন এটা?
আমি ষোলো হাজার চাচ্ছি।
ষোলো হাজার না? মেল না ফিমেল?
এটা ডিএনএ করা নাই,
ডিএনএ করা নয় না? আচ্ছা ভাই ষোলো হাজার চাচ্ছে এটা, ডিএনএ করা নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর টেম করা। বয়স কত ভাই ওর?
ছয় মাস চলে।
ছয় মাস। এই যে কিটো, এখানে বিভিন্ন পাখির বাচ্চা আছে।
আর একশো টাকা দিয়ে দিবেন? এই যে ভাই, আর ক্ষমতা নাই।
করেন লাভবার এরকমই ফিশার গুলা, যেগুলো ফিশার, এটা হচ্ছে ফিশার, আর যেগুলার এটা হচ্ছে চোখে রিং আছে।
এটা ককাটেল, এটা পার্সিয়ান বিড়াল আছে। বাচ্চাগুলা রোদে একদম অবস্থা খারাপ, প্রচন্ড গরমে
মিলাইলে মিলবে,
ঝুড়িতে করে বাচ্চা নিয়ে আসছে।
কিন্তু এটা বয়স অনুযায়ী এটা
এটা হচ্ছে লুটুনীয় পাখি। এই যে
এই ভাইয়া, এই ভাইয়া, এই উঠেন, উঠেন, মাঝখান থেকে উঠেন।
এটা মনে হয় সেমি পাঞ্চ না? এটা হচ্ছে সেমি পাঞ্চ বিড়ালের বাচ্চা। এই যে এগুলো কত করে ভাইয়া? মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা। এই যে এই যে
এখানে আরো আছে বেবি, এখানে আমার ত্রিপল করে আছে বেবি। হ্যাঁ, এটা এগুলোর বাবা মা অন্য।
হাটে এখানে বিভিন্ন রকমের কবুতর আনা হয়েছে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে হাটে। এটা হচ্ছে কবুতরের সাইট।
চুইঠাল শুরু করে অনেক রকমের হচ্ছে দুইটা পাখি। এখানে হচ্ছে হলুদের সমারোহ। এখানে একটা দেশি বিড়াল আনা হয়েছে। এটা কি বিক্রির জন্য আনছেন? ও আচ্ছা আচ্ছা, এটা অ্যাডপশনে দেওয়ার জন্য আনছে। কেউ যদি নিয়ে যায় তাহলে নিতে পারবে, অ্যাডপশনের জন্য আনা হয়েছে এখানে। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাডপশন ভাই আর কি দেশি একটা বিড়াল নিয়ে আসছে অ্যাডপশনের জন্য। কেউ নিলে আর কি এটাকে ফ্রি দিয়ে দিবে। এটা হচ্ছে পার্সিয়ান। ও গরমে ওর অবস্থা একদম খারাপ হয়ে গেছে, একদম এত গরম পড়ছে, ও তো আর কি আর থাকবেই না খাঁচায়। এটা হচ্ছে ক্যালিকো। আসলে অনেকদিন পরে তো এই জন্য হাতে অনেক রকমের বিড়াল উঠছে।
এটা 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 ফিমেল তো
এন্ড হচ্ছে এটা হচ্ছে বার্জিকা।
ভাই, এটার লোক এটাই ম্যাচিউর হইতাছে, অন্যটা নিবেন ভালো হইব না। আমি কইতে এটাই
এখানে
মিথ্যা কথা বলে দিব কেন ভাই? টাকা দিয়ে নিতে না, দুই হাজার কি টাকা না?
দেখি ভাই একটু
দুই হাজার কি টাকা না?
ভাইয়া সেল করতেছে আর কি এগুলা বাইশ হাজার টাকা করে। আসলে যারা এমন কেউ নাই যারা আসলে পশু পাখি পছন্দ করে না। আসলে পশু পাখি জিনিসটাই এমন ভালোবাসার জিনিস, খুব পছন্দ করার জিনিস আর কি।
ও হচ্ছে আমাদের হাটে দেশি পাখিও আসছে। এটা কি বিক্রি করার জন্য আনছো? এটা কি ময় শালিক? কি শালিক? ও ঝুট শালিক বলে না,
এটা কি শালিক? হ্যাঁ,
ঝুট শালিক। ও, কত করে সেল করবে এটা? পাঁচশো টাকা। সো এটা পাঁচশো টাকা সেল করবে। যদিও বন্য পাখি বেচা কেনা নিষিদ্ধ, তারপরেও আসলে ছোট মানুষ।